সকাল নয়টা থেকে আসলে ভোট চলছে, কেমন দেখছেন সার্বিক পরিস্থিতি?
জি, সার্বিক পরিস্থিতি বেশ ভালো। এখন বাজে অলমোস্ট দুটো বাজে, দেড়টা বাজে। এখন পর্যন্ত পরিস্থিতি খুবই ভালো, কন্ট্রোলে আছে, আর সবাই সবার দায়িত্ব খুব ভালোভাবে পালন করছে।
আপনার কাছে কেমন লাগছে আজকের এই পরিবেশ?
আমার কাছে খুব ভালো লাগছে, মানে একদম আমাদের ভিক্টোরিয়ার কর্নার থেকে স্টার্ট করে আমি একদম তিন নাম্বার গেটে বেরো হইছি, তো পুরাটা টাইমে সবার যে আন্তরিকতা, মানে আমি দেখেছি যেটা, এটা এটা ভীষণ নাইস। এটা গতকালকেও ছিল লাস্ট দিন যখন প্রচারণার, এবং আজকেও এটা আছে। আশা করছি বিকেল তিনটার পরেও এই জিনিসটা কন্টিনিউ থাকবে ভোট গণনা অবধি।
ইলেকশন আসলে সুষ্ঠু হবে কিনা, এরকম কোনো সন্দেহ আছে কিনা যে ইলেকশন ইরেগুলার হতে পারে?
প্রত্যাশা আছে ইলেকশন ঠিকঠাক হবে, কিন্তু জগন্নাথ তো জগন্নাথে আসলে এমন এমন কিছু ঘটনা ঘটে আনএক্সপেক্টেড বাট হয়ে যায়, মানে কোথাও হয় না বাট জগন্নাথে হয়। তো এরকম কিছু যদি হয়, এটা আসলে খুবই আমাদের জন্য একটা শকিং হবে। শকিং, হ্যাঁ, শকিং অ্যান্ড স্যাড ব্যাপারটা এরকম। চাই না এরকম কিছু হোক, ভোট গণনায় কোনো কারচুপি হোক, মেশিন নষ্ট হয়ে যাক, কোনো দলীয় শিক্ষক ঢুকে পড়ুক বা কোনো দলীয় নেতা, এজেন্ট, হুএভার কেউ আসুক, এটা চাই না। খুব সুষ্ঠুভাবে হোক।
ভোট দিয়েছেন কিনা, কেমন নেতা প্রত্যাশা করেন?
না, আমি এখনো ভোট দেইনি, আমি ভোট দেবো, একদম লাস্ট মোমেন্টে ভোট দেবো।
কেমন নেতা প্রত্যাশা করেন?
কেমন নেতা প্রত্যাশা করছি, এই যে একটু আগে বললাম, খুব ভোকাল হতে হবে, অ্যাক্টিভ হতে হবে, আর সাহস থাকতে হবে, সৎ সাহস থাকতে হবে একটা কথা বলার। কারণ যদি নিরানব্বইটা মানুষ, নব্বইটা মানুষ ভুল বলে, যদি দশটা মানুষ ঠিক বলে, দশটা মানুষের ওই ভয়েসটা যদি নব্বইটা মানুষকে ছাপিয়ে যায়, এরকম একজনকে চাই আমি নেতা হিসেবে।
এখন পর্যন্ত আসলে কোন প্যানেল এগিয়ে আছে, কোন প্যানেল এগিয়ে আছে কিনা, কি মনে হচ্ছে আপনার? আপনি তো ভিতরে এসেছেন, শেষে ভোট দেবেন।
ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান আর অদম্য জবিয়ান প্যানেল দুটোর মধ্যে খুব আমার মনে হয় একটা কড়া টক্কর হবে। এটা দেখার পালা শেষে যে আসলে কারা জেতে।
প্রচার প্রচারণার ক্ষেত্রে যারা নির্বাচনী প্রচার প্রচারণা করেছেন, সেখান থেকে আপনার কাছে কাদের প্রচারণা গ্রহণযোগ্য মনে হয়েছে বা কারো বিষয়ে কোনো অভিযোগ আছে?
হুম, অভিযোগ আমার নেই। আমার কাছে যেটা লেগেছে যে বিভিন্ন দল থেকে, প্যানেল থেকে ভালোই প্রচার প্রচারণা করেছে তারা, বেশ এখানে ইফোর্ট দিয়েছে। তবে আমার মনে হয় যারা স্বতন্ত্র প্রার্থী আছে তারা তাদের জায়গা থেকে প্রচুর ইফোর্ট দিয়েছে। প্রত্যেকটা স্বতন্ত্র প্রার্থী, মানে বেশিরভাগ আর কি, তারা থাকে না যে আপনার ধরেন ওটা কি বলে, লিফলেট নেই বা কার্ড নেই, কিন্তু তারা লিফলেট কার্ডের এই যে কমতি বা তাদের যে এনাফ ম্যান পাওয়ারের যে ঘাটতি, এ সত্ত্বেও তারা সবার কাছ পর্যন্ত যে পৌঁছিয়ে নিজের ইশতেহার তুলে ধরা, নিজেকে যে একটা তুলে ধরার ব্যাপার, একটা আর্জির ব্যাপার, এটা খুবই দারুণ ছিল। আর আমার মনে হয় তারা যদি আরও সুযোগ পেত তারা আরও ভালো করতো। তো আমি স্বতন্ত্র প্রার্থীদের আসলে প্রচারণাটাকে খুব বেশি করবো এই জায়গায়।
কি মনে হয় প্যানেল বিজয়ী হবে না?
হ্যাঁ, প্যানেল প্যানেল তো বিজয়ী হওয়ার কথা, এটা তো একটা ভাবার বিষয় যে প্যানেলই বিজয়ী হতে যাচ্ছে। বাট আমি আশা করবো স্বতন্ত্র থেকেও বেশ কিছু কর্মঠ পটেনশিয়াল ছেলেপেলে আছে, তারা বের হয়ে আসুক।
আমরা শিক্ষার্থীদের নিয়ে অনেককে কাজ করতে দেখেছি, অনেক প্যানেল।
কাজ করেছে আলাদা আলাদা ভাবে, কোনো কাজ কি আপনার নজর কেড়েছে কিনা এই মুহূর্তে?
জি, আমি আসলে এই টাইমটুকুর মধ্যে যারা কাজ করেছে তাদেরকে নিয়ে কিছু বলবো না, কারণ যেহেতু সামনে জকসু, অনেক থাকে না যে জকসুর জন্য বা এটা আসলে টোটালি আগে কি করেছে আর জকসুর পরে কি করবে, এই দুটো ই করে পরের বার জকসুতে আমি বলতে পারবো যে আসলে কারা কাজ করছে। আমি এই টাইমের কোনো কিছু কাউন্ট করছি না যে কে কি করেছে। Thank you so much.